আজকের এই ভিডিও দেখার পরে রিঅ্যারেঞ্জ নিয়ে আর তোমার কোনো প্রবলেমই থাকবে না ইনশাআল্লাহ। সো আমি তোমাকে দেখো যেটা বলতেছি, রিঅ্যারেঞ্জে তোমার কত থাকে? আট নাম্বার থাকে, তাই না? আট নাম্বার থাকে তোমার। সো আজকের এই ক্লাসটা তুমি দেখো ভাইয়া, তোমার রিঅ্যারেঞ্জে কিভাবে আটে আট পাইতে হয়, হ্যাঁ রিঅ্যারেঞ্জে কিভাবে তুমি আটে আট পাবা, বেশ তোমার আর কোনো ভাবাই লাগবে না, সব তোমার সুপার সুপার টেকনিক তোমাকে আজকে দিয়ে দিব ইনশাআল্লাহ। সো দেখো আমি আর কথা দীর্ঘায়িত করলাম না, চলো শুরু করা যাক। দেখো ভাইয়া রিঅ্যারেঞ্জটা কিভাবে আসে, রিঅ্যারেঞ্জটা হচ্ছে তোমার ইংলিশ ফার্স্ট পেপারে আসবে, তোমার আটটা সেন্টেন্স, হ্যাঁ আটটা সেন্টেন্স তোমাকে এলোমেলো ভাবে দেওয়া থাকবে। ধরো একটা ঘটনা থাকবে বা একটা স্টোরি থাকতে পারে বা একজন মানুষের জীবন কাহিনী থাকতে পারে, হ্যাঁ। সো ওইটাকে তোমার এলোমেলো ভাবে দেওয়া থাকবে। কি কিভাবে দেওয়া থাকবে ভাইয়া? এলোমেলো ভাবে দেওয়া থাকবে, আটটা সেন্টেন্স এলোমেলো ভাবে দেওয়া থাকবে। সো তুমি যেটা করবা ওইটাকে অ্যারেঞ্জ করবা, তুমি সাজাবা, হ্যাঁ অর্থের সাথে সামঞ্জস্য রেখে বা ঘটনার ধারাবাহিকতা বজায় রেখে তুমি সেটাকে সাজাবা, হ্যাঁ এ বি সি এভাবে তুমি কি করবা, সাজাবা। এ বি সি বলতে যেটা আগে আসবে সেটা তুমি আগে দিবা। সো এই হচ্ছে আমাদের রিঅ্যারেঞ্জ করার প্রসেস। সো রিঅ্যারেঞ্জ করার জন্য আমরা স্টুডেন্টরা হচ্ছে, আমি প্রথমে বলবো যে ভুলটা করে সেটা হচ্ছে তোমার ধরো বিভিন্ন গাইড বই বলো বা টেস্ট পেপার বলো, আনসারের মাঝে যেটা দেওয়া থাকে, ধরো আমি তোমাকে বললাম এখানে কিন্তু মিলানো মেলানো থাকবে আর কি আনসার শিটে। সো স্টুডেন্টরা যেটা করে এটা হুবহু এই সিকোয়েন্সটা সে মুখস্থ করে ফেলে। হুম ধরো এটা নেপোলিয়নের নিয়ে তো, সো এটা নেপোলিয়নের যে তোমার এটা আছে সিকোয়েন্সটা আছে, ধরো প্রথমে বি নাম্বার হবে, হ্যাঁ এরপরে ধরো ডি নাম্বারটা হবে, এভাবে সব মুখস্থ করে ফেলে। সো এভাবে মুখস্থ করার ফলে যে প্রবলেমটা হয়, পরীক্ষার মাঝে যদি তোমার একটু এলোমেলো ভাবে করে থাকে, এখানে যে সিকোয়েন্সটা দেওয়া আছে এখানে এই সিকোয়েন্সটা ব্রেক করে ওনারা যদি পরীক্ষার মাঝে একটু এলোমেলো ভাবে করে দেয়, তখনই যদি তুমি কট খাইয়া যাও, কারণ তুমি তো কি করছো, তুমি পুরো সিকোয়েন্স তুমি কি করে ফেলেছো, মুখস্থ করে ফেলেছো। এখন এটার বাইরে একটু নিয়মটা যদি তোমার কি করে সেন্টেন্স গুলো আরেকটু এলোমেলো করে দেয়, তখনই যদি তুমি কট খাইয়া যাও, তখন আর তুমি পারো না, বুঝছো? তো তোমার অ্যাকচুয়াল ওয়েটা কি ছিল শিখার? তোমার ওয়েটা ছিল যে রিয়ারেঞ্জটা গাইডের মাঝে বলো বা বিভিন্ন টেস্ট পেপারের মাঝে তুমি শিখতেছো, তোমার ওয়েটা ছিল যে রিয়ারেঞ্জটা দেওয়া থাকবে ওইটার বাংলা মিনিংটা শিখো, যে আসলে কোন ঘটনার পরে কোনটা হয়েছে, কোন ঘটনার পরে কোনটা আসছে, এই ধারাবাহিকতাটা তুমি শিখে রাখো। তুমি তুমি তো কি করো, তুমি ঘটনা শিখো না, হ্যাঁ নেপোলিয়ান এক নাম্বার রিয়ারেঞ্জ, এটার হচ্ছে এটা, বির পরে সি, সির পরে ডি, এরপরে এফ জি, এটা তুমি কি করতেছো এইভাবে মুখস্থ করে ফেলতেছো না, এটা হচ্ছে অ্যাকচুয়াল ওয়ে না। আমি তোমাকে যেটা বলবো, তুমি যে রিয়ারেঞ্জই পড়ো না কেন বা যেখান থেকে পড়ো না কেন, তুমি কি করবা, যে ঘটনা দেওয়া থাকবে ওই ঘটনাটা তুমি জেনে রাখবা যে কোনটার পরে কি হয়েছে, নেপোলিয়ান রাজা ছিল, এরপরে কি করছিল, এরপরে কি করছিল, এরপরে কি করছিল, এইভাবে তুমি ঘটনাটা জেনে রাখো। এরপরে তোমার পরীক্ষার হলে যেভাবে এলোমেলো ভাবে দেখ তুমি পারবা, বুঝছো? সো আর দেখো তোমার আনকমন আসুক বা তুমি এর আগে পড়ে রাখছো যেটাই করছো না কেন, তুমি যখন রিঅ্যারেঞ্জ অ্যান্সার করবা, আমি তোমাকে প্রথমে বলবো প্রথমে পুরোটা আটটা লাইন যে দেওয়া থাকবে, আটটা সেন্টেন্স এলোমেলো ভাবে দেওয়া থাকবে, প্রত্যেকটা একবার পড়ে না, প্রবলেম মানে তোমার প্রয়োজন হলে তুমি দুইবার পড়ো, তিনবার পড়ো, বাংলা মিনিং সহ। তুমি যখন এই ঘটনাগুলা বা আটটা সেন্টেন্স তুমি যখন এক দুইবার পড়ে ফেলবা, তিনবার পড়ে ফেলবা, তখন অটোমেটিক তোমার ব্রেনে সিগন্যাল দিবে যে এটা মনে হয় শুরুতে হবে, এটা দ্বিতীয়ত হবে, এটা তৃতীয়ত হবে, এটা চার নাম্বারে হবে, অটোমেটিক সিগন্যাল দিবে। সো তোমার যত সম্ভব, যতবার সম্ভব তুমি সর্বোচ্চ দুই তিনবার যতবার সম্ভব তুমি পড়ে নাও, তাহলে তোমার অ্যারেঞ্জ করতে সুবিধা হবে। সো আমি এই চারজনে প্রথমে আমি একবার পড়ে নিই এটা, হ্যাঁ। The king asked হিম, রাজা তাকে প্রশ্ন করলো, হোয়াই, কেন, হি ওয়াজ মেকিং, সে তৈরি করতেছিল, such a small boat. Boat মানে বোট শব্দের অর্থ নৌকা। রাজা তাকে প্রশ্ন করেছিল, হিম বলতে একটা ছেলেকে আর কি, বাচ্চাকে, তোমরা দেখতে পারবা। রাজা ওই বাচ্চাটাকে জিজ্ঞাসা করেছিল কেন সে হচ্ছে একটা ছোট নৌকা বানাইতেছে। Napoleon the king of France, Napoleon কি ছিল? তিনি ফ্রান্সের রাজা ছিলেন। ওয়াজ এ গ্রেট হিরো, তিনি ছিলেন একজন বিরাট হিরো ছিলেন একজন, হ্যাঁ। এরপরে সি নাম্বার দেওয়া আছে, One day he was walking along the seashore, একদিন হচ্ছে তিনি নদীর আহ সমুদ্রের তীরবর্তী এলাকায় তিনি কি করতেছিলেন? হাঁটতেছিলেন। সমুদ্রের আহ তীর ঘেঁষে তিনি হাঁটতেছিলেন। এরপরে যে হি ওন, তিনি জয় লাভ করেছিলেন, মেনি ব্যাটেল, ব্যাটেল শব্দের অর্থ হলো যুদ্ধ, তিনি অনেক যুদ্ধে জয়লাভ করেছিলেন। এন্ড কনকার্ড, কনকার্ড শব্দের অর্থ তোমার জয়লাভ করা, হ্যাঁ, বা জিতা, মেনি কান্ট্রিজ অফ ইউরোপ, তিনি ইউরোপের অনেকগুলা রাষ্ট্রে তিনি জয়লাভ করেন, হ্যাঁ। এরপরে দেখো দেয়া আছে সি নাম্বারটা, ই নাম্বারটা দেয়া আছে, the boy said, বালকটি বলল, I shall cross the sea, আমি সমুদ্রটা পাড়ি দিব, এন্ড গো my home, এবং সমুদ্র পার হয়ে আমি আমার বাড়িতে চলে যাব, অর্থাৎ আমার দেশে চলে যাব। এই ছেলেটা বলতে, ছেলেটাকে যখন প্রশ্ন করা হলো যে তুমি কেন নৌকা বানাইতেছো, তখন ছেলেটা উত্তর দিল যে আমি হচ্ছে এই সমুদ্র যেটা আছে, এই ধরো এটা সমুদ্র, এই সমুদ্রটা পার হবো এবং হচ্ছে এই পাশে যে আমার, আমার রাষ্ট্র আছে, ওই রাষ্ট্রে আমার বাড়িতে আমি চলে যাব। এরপরে এফ নাম্বার দিয়ে আছে, সাডেনলি, হঠাৎ করে, হি নোটিস, সে লক্ষ্য করলো, এ ওয়ান্ডারফুল থিং, একটা আশ্চর্যজনক বা হচ্ছে চমৎকার একটা থিং তিনি লক্ষ্য করলেন, জিনিস তিনি লক্ষ্য করেছিলেন। জি নাম্বার দিয়ে আছে, the boy was brought, bring মানে হচ্ছে আনা, the boy was brought, ছেলেটিকে, বালকটিকে আনা হয়েছিল, বিফোর হিম, তার সামনে আনা হয়েছিল, অর্থাৎ রাজার সামনে আনা হয়েছিল। এইচ নাম্বার দিয়ে আছে, অ্যান ইংলিশ বয় মানে ইংরেজ বালক, was making a small boat, একটা ছোট বোট তিনি বা ওই ছেলেটা তৈরি করতেছিল। দেখো এই পুরোটা প্যাসেজ বা পুরোটা আটটা লাইন আমার পড়ার পরে অটোমেটিক আমার মাথার মাঝে সিগন্যাল দিতেছে এই কাহিনীটা মূলত হচ্ছে নেপোলিয়ন, ফ্রান্সের রাজা ছিল নেপোলিয়ন, তিনি ফ্রান্সের না রাজা ছিলেন। এরপরে হয়তো বা আহ তিনি অনেক কিছু জয়লাভ করছে। এরপরে যে তিনি একদিন সমুদ্রের তীর ঘেঁষে হাঁটতেছিল, এরপরে তিনি একটা লক্ষ্য করলেন একটা বালক কি করতেছে, তিনি একটা ওয়ান্ডারফুল থিং নোটিস করলেন। এরপরে তিনি দেখলেন যে একটা ছোট বালক সে নৌকা বানাইতেছে। তখন স্বাভাবিকভাবে তার সামনে ওই ছেলেটাকে আনা হইলো এবং সে তাকে প্রশ্ন করলো যে কেন তুমি এই নৌকাটা বানাইতেছো? তখন বালকটি উত্তর দিল যে আসলে আমি এই সমুদ্রটা পাড়ি দিতে চাই এবং আমার বাড়িতে যেতে চাই।
এই তো কাহিনী বলো, এর বাইরে কোনো কিছু আছে? নাই কিন্তু। সো তোমার অ্যাকচুয়াল ওয়েটা কি? তোমার অ্যাকচুয়াল ওয়েটা হচ্ছে তুমি সবগুলা পড়লা এবং পড়ার পরে তোমার অটোমেটিক মাইন্ডের মাঝে একটা কল্পনা গেঁথে নাও, এই কল্পনাটা কি হইতে পারে বা এই ঘটনাটা কি হয়েছে, এই ঘটনাটা কি ছিল, এটা তুমি মাথার মধ্যে গেঁথে নাও। হ্যাঁ, তো তুমি যদি এটা অ্যারেঞ্জ না করতে পারো, তোমার যেখানে গাইড বই বা টেস্ট পেপারের মাঝে যে আনসারটা দেয়া থাকবে ওই আনসার দিয়ে তুমি একবার মেলাও, মেলানোর পরে অটোমেটিক তুমি ঘটনাটা জেনে রাখো যে কোনটার পরে কি হয়েছে, বাংলা দিয়া যে আসলে নেপোলিয়ন নিয়ে আইলে নেপোলিয়নের ঘটনাটা এরকম ছিল যে নেপোলিয়ন ছিল ফ্রান্সের রাজা, হ্যাঁ, তিনি আহ অনেক যুদ্ধে জয়লাভ করছে এবং হচ্ছে অনেক ইউরোপের অনেক রাষ্ট্র জয়লাভ করছে। এরপরে একদিন তিনি হচ্ছে সমুদ্রের তীর ঘেঁষে হাঁটতেছিল, তো হাঁটার সময় হঠাৎ করে একটা ওয়ান্ডারফুল থিং তিনি কি করলেন, নোটিস করলেন। হ্যাঁ, ওয়ান্ডারফুল থিং তিনি থিং তিনি কি করলেন, নোটিস করলেন। নোটিস করার পরে তিনি দেখলেন সমুদ্রের তীর ঘেঁষে একটা বালক একটা ছোট কি করতেছে, নৌকা করতেছে, হ্যাঁ, নৌকা বানাইতেছে। সো এটা দেখলে তিনি ওই বালকটাকে আহ, তার সামনে আনলেন আর কি, ওই বালকটাকে রাজার সামনে আনা হইলো, বুঝছো? আনা হইলে তখন ওই বালকটাকে সে প্রশ্ন করলেন বা তিনি প্রশ্ন করলেন যে তুমি কেন এই ছোট নৌকাটা বানাইতেছো? তখন ছেলেটা উত্তর দিল যে আসলে আমি তো আহ, এই সমুদ্রটা পার হব এবং হচ্ছে সমুদ্রের ওপারে হচ্ছে আমার বাড়ি আছে, আমার দেশ আছে, ওই দেশে আমি চলে যাব। এই তো কাহিনীটা। এখন তোমাকে আহ, এই যে সিকোয়েন্সটা দেয়া আছে, প্রথমে দেয়া আছে the king asked, এটা এইভাবে দেয়া আছে, ধরো এটা এইভাবে দেয়া আছে। এখন পরীক্ষার হলে ধরো the king asked দিয়ে শুরু না করিয়া ধরো শুরু করলো ওয়ান ডে দিয়ে শুরু করলো, তখন তোমার সমস্যা আছে? সমস্যা নাই, কারণ তুমি তো ঘটনা জানো যে প্রথমে নেপোলিয়ন রাজা ছিল, এরপরে তিনি অনেক যুদ্ধে জয়লাভ করছে, এরপরে তিনি সমুদ্রের তীরে দিয়ে হাঁটতেছিল। এই যে ঘটনাটা জানো, তখন তুমি নিজে নিজে কিন্তু কি করতে পারবা, অ্যারেঞ্জ করতে পারবা। সো আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি ভাইয়া, তোমরা যারা ভুল সিকোয়েন্স বা ভুল ওয়ে তোমরা অবলম্বন করতা, তোমরা এটা করবা না। তোমরা মানে গদবাভাবে আনসার তুমি মুখস্থ করবা না, সিকোয়েন্স মুখস্থ করবা না, তুমি ঘটনা জেনে রাখো যে কোনটার পরে কি হয়েছে, বুঝছো? আচ্ছা, এবার দেখো এটা যদি আমরা সলভ করতে চাই কি হবে বলতো? এখন তুমি নিজেই পারবা। প্রথমে কি ছিল? নেপোলিয়ন ছিল ফ্রান্সের রাজা ছিল, তাহলে কি হবে? Napoleon the king of France was a great hero. এটা বি নাম্বারটা প্রথমে হবে। এই যে দেখো আমরা তো যে প্রথমে কি দিব, আহ এই যে দেখো প্রথমে আমরা কি দিব, বি নাম্বারটা দিব, তাই না? এরপরে কি বলছিলাম, তিনি অনেক যুদ্ধে জয়লাভ করছে, তিনি অনেক যুদ্ধে জয়লাভ করছে, ব্যাস এতটুকু জেনে রাখো। তাহলে অনেক যুদ্ধে জয়লাভ করছে, এটা কয় নাম্বার? ডি নাম্বারে আছে, ব্যাস আমরা ডি নাম্বার দিলাম। এরপরে হচ্ছে তিনি কি করলেন, অনেক যুদ্ধে জয়লাভ করছে, একদিন হচ্ছে তিনি সিশোর, হ্যাঁ তিনি সমুদ্রের তীরবর্তী দিয়ে কি করতেছিলেন, হাঁটতেছিলেন। এটা কয় নাম্বার? সি নাম্বারটা। এরপরে কি হবে, ডির পরে কি হবে, সি নাম্বার হবে। হাঁটতেছিলেন, হাঁটার সময় তিনি একটা ওয়ান্ডারফুল থিং তিনি নোটিস করলেন, একটা গুরুত্বপূর্ণ বিষয় বা হচ্ছে একটা আশ্চর্যজনক বিষয় তিনি লক্ষ্য করলেন। এই যে দেখো এফ নাম্বারটা কিন্তু এরপরে, তাই না? তো আমি এখানে কি দিব, এফ নাম্বারটা দিব। তিনি একটা গুরুত্বপূর্ণ বিষয় বা একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে তোমার লক্ষ্য করলেন। লক্ষ্য করলেন বিষয়টা কি ছিল? বিষয়টা ছিল একটা ছোট্ট বালক, সে একটা ছোট্ট নৌকা তৈরি করতেছে, হ্যাঁ, নৌকা বানাইতেছে। তো এটা আমরা দেখবো কে বালকটা? ইংরেজ বালক। An English boy was making a small boat, এই বিষয়টা তিনি লক্ষ্য করছে। তাহলে কি হবে? এইচ নাম্বারটা হবে। তো এটা যদি যেহেতু লক্ষ্য করছেন, এরপরে তিনি ওই বালকটাকে তার সামনে আনান, মানে আনাইছেন আর কি, তার সামনে আনানো হয়েছে। তো the boy was brought before him, ওই বালকটাকে তার সামনে আনা হয়েছিল। তাহলে কি হবে? জি নাম্বারটা হবে। আনানোর পরে তিনি ওই বালকটাকে প্রশ্ন করছিলেন যে এই বালক, তুমি কেন এই ছোট নৌকাটা তৈরি করতেছো? এই যে তাহলে কি আছে, এই যে এ নাম্বারটা, the king asked him why he was making a such a small boat. তাহলে কি হবে এখানে? জির পরে হবে এ নাম্বার, হ্যাঁ। এন্ড then পরিশেষে যেটা আছে, the boy said, বালকটি উত্তর দিল, I said I shall I shall cross the sea, আমি হচ্ছে এই সমুদ্রটা পার হব, এন্ড গো my home, এবং হচ্ছে আমার বাসায় চলে যাবো, এবং আমার যে আমার দেশটা আছে ওই দেশে আমি চলে যাবো সমুদ্র পার হয়ে এই নৌকার মাধ্যমে। তো এই ছিল আমাদের এটা আর কি, এই রিয়ারেঞ্জটা দেখছো ভাইয়া, একদম ইজিলি তুমি কিন্তু করতে পারছো। সো তুমি যেটা করো, তুমি কিন্তু এই যে এই আনসার গুলো মুখস্থ করে ফেলো না, তুমি হচ্ছে যে ঘটনাটা থাকবে ওই ঘটনাটা জানো। প্রথমে কি ছিল, ফ্রান্সের রাজা ছিল নেপোলিয়ন, এরপরে তিনি অনেক যুদ্ধে জয়লাভ করছে, তিনি একদিন সমুদ্রের তীর ঘেঁষে হাঁটতেছিলেন, এরপরে তিনি একটা ওয়ান্ডারফুল থিং নোটিস করলেন, দেখলেন যে একটা ছোট্ট বালক একটা নৌকা বানাইতেছে। তারপরে ওই বালকটাকে তার সামনে আনানো হয়েছে এবং ওই বালকটাকে তিনি জিজ্ঞাসা করলেন কেন তুমি এই নৌকাটা বানাইতেছো? এরপর ছেলেটা উত্তর দিল, আমি এই সমুদ্রটা পার হবো নৌকা দিয়া এবং হচ্ছে আমার বাসায় চলে যাবো, আমার দেশে চলে যাবো। হ্যাঁ, এই যে তোমার কাহিনীটা, এটা তুমি জেনে রাখছো। এখন পৃথিবীতে তোমার টিচাররা বা পরীক্ষার হলে যেভাবে অগুছালোভাবে তোমাকে বানায় দিই, তুমি কিন্তু বানাইতে পারবা, বুঝছো? আর তোমার রিয়ারেঞ্জ অ্যান্সার করার টেকনিক তো তুমি জানোই। তুমি এইভাবে একটা এ করবা, একটা বক্স তৈরি করবা, বক্সের মধ্যে উপরে দিবা এক থেকে আট পর্যন্ত দিবা, এবং তুমি যেটা এক নাম্বারে ধরো আমরা প্রথমটা কি দিয়ে শুরু হয়েছে, প্রথমটা হচ্ছে নেপোলিয়ন, বি দিয়ে শুরু হয়েছে, এই জন্য প্রথম বি দিছি, এরপর এটা যেটা এভাবে ডি দিছি, এরপরে সি দিছি, এভাবে এভাবে তুমি দিবা। এবং দেওয়ার পরে অনেকে যেটা করে শুধু খালি এভাবে সিকোয়েন্সটা দিয়ে আসে না, এভাবে যদি দেও তুমি জিরো পাবা, এভাবে দিবা না, এভাবে তো দিবাই। এটা তোলার পরে তুমি আবার ঘটনাটা সবটা ইংলিশে তোমার লিখে দিতে হবে, সবটা গোছানো ভাবে লিখে দিবা। এটা যদি করে ফেলো তখন তো আর কোনো পেন নাই। প্রথমে বি নাম্বার আছে, বি নাম্বার লাইনটা তুমি দিবা, এরপরে ফুল স্টপ দিলা, এরপর ডি নাম্বার আছে ই অন মিনি, এরপরে ডি নাম্বার লাইনটা তুমি এখানে দিলা, হ্যাঁ। এরপরে ধরো কি আছে, সি নাম্বার আছে, এরপরে তুমি সি নাম্বার লাইনটা তুমি দিলা। এভাবে পুরো গল্পটা তুমি একটা স্টোরি আকারে দিয়ে আসবা, ইংলিশে লিখে আসবা। তো এটা যদি নিচে না দেও তাহলে তোমার হচ্ছে মার্কস স্যার দিবে না কিন্তু, বুঝছো? তো এই ছিল আমাদের রিঅ্যারেঞ্জের টেকনিক, সুপার সুপার টেকনিক তোমাকে আমি বললাম। সো এইভাবে তুমি যদি প্রত্যেকটা রিঅ্যারেঞ্জ তুমি ভালো করে শিখো, ঘটনাগুলো জানে রাখো, তখন পরীক্ষায় তোমার যেভাবে আসুক ভাই তুমি কিন্তু পারবা। আর রিঅ্যারেঞ্জ কিন্তু ভাই খুব বেশি কঠিন যে এরকম না, খুব বেশি তোমার কয়েকটা তোমার সিলেক্টিভ রিঅ্যারেঞ্জ আছে, এগুলাই তোমার বিভিন্ন বোর্ডে করে ফেরায় আসে, তোমার ধরো দশ বারোটা। তো আমি অলরেডি তোমার প্রি টেস্টের জন্য সাজেশন দিয়েছিলাম, সমস্যা নেই। তো টেস্টের জন্য সামনে হচ্ছে আমি আবার সাজেশন দিব রিঅ্যারেঞ্জের, কোনো প্রবলেম নাই। সো এই তো ছিল। আর তোমরা যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন আর কি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে ফেসবুকে একটা ফলো দিয়ে রাখো, কেমন? আর তোমরা নেক্সটে কোন টপিক্স এর উপর ক্লাস চাও সেটা একটু কমেন্ট বক্সে জানাই দিও। আর এই তো ঠিক আছে, আমার ছোট ভাইয়া এবং আপুরা সবাই ভালো থাকো, ছোট সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিলাম। Tata, bye bye.